ঠাকুমার বয়স 83 বছর, তবু রান্না করতে বড়ই ভালোবাসে। তাই আজ বানাচ্ছে ঠাকুমা থোড়ের ঘন্ট। কুমড়ো আলু ছোলা দিয়ে দারুণ স্বাদে থোড়ের ঘন্ট বানাচ্ছে ঠাকুমা। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের মন কেড়ে নেবে, খুবই ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, ঠাকুমা থোড় কাটছে। থোড়টা কি সুন্দরভাবে ছাড়িয়ে আর বঁটি দিয়ে দেখো অসাধারণভাবে ঠাকুমা কাটছে। ঠাকুমার বয়স 83 বছর হলে কী হবে, মনের জোর বিশাল। আর রান্না করতে খুবই ভালোবাসে। রান্না করে স্পেশালি সবাইকে খাওয়াতে খুব খুব পছন্দ করে। আজকে তাই রান্না বান্না করে নিজের হাতে সবাইকে খাওয়াতে চলেছে। দেখো থোড় এখানে ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছে ঠাকুমা। আর থোড়ের এই ঘন্টটা করতে যে যে জিনিসগুলো লাগছে আমি তোমাদেরকে একবার বলে দিই। কুমড়ো, আলু, ছোলা আর বিভিন্ন ধরনের মশলা, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু লাগছে। ঠাকুমা কুমড়ো আলু আগে থাকতে কড়াই দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছিল। তার আগে ফোড়নে দিয়েছিল জিরে আর তেজপাতা। তারপর কুমড়ো আলু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে থোড় কেটে ধুয়ে রস নিগড়ে নিগড়ে তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে কড়াই দিয়ে এখন ঠাকুমা নাড়াচাড়া করে নিচ্ছে। এটাকে খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর কারা কারা আমার মতো থোড় খেতে প্রচণ্ড ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর বন্ধুরা সবাই জানো তো থোড়ের গুণ বিশাল, থোড় আমাদের শরীরের জন্য খুবই ভালো উপকারী। তোমরা দেখো কত সুন্দরভাবে রান্না করছে। আর ঠাকুমার হাতের প্রত্যেকটা রান্না কিন্তু অসাধারণ হয়ে ওঠে। আর প্রচণ্ড ঘেমে গেছে, আমরা তো রান্না করতে দিতে চাই না, তাও জোর করে রান্না করবে। আর রান্না করে বাড়ির সমস্ত সদস্যদের খাওয়াতে খুব খুব ভালোবাসে। দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সবাই কিন্তু একটু চিনি দিয়ে দেবে। এইবার ঠাকুমা জল দিয়ে দেবে। পাশে রাখা আছে জল, জল নিয়ে খানিকটা জল ঢেলে দিল। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের ঠাকুমার রান্না করা দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ঠাকুমা শুধু রান্না বান্নায় এক্সপার্ট যে তা নয়, আগেকার দিনের মানুষেদের যে এত গুণ থাকতে পারে আমার ঠাকুমাকে না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না। ঠাকুমা রান্না করা, সেলাই করা, আবৃত্তি বলা সমস্ত কিছুতে পটু। দেখো এখন নিয়ে নিচ্ছে লঙ্কার গুঁড়ো।
ধরতে গেলে এক চামচেরই মতনই লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। আমাদের চামচের সাইজটা অনেকটা ছোট, স্মল সাইজ। তোমরা দেখো, এবার দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিল। এইবার দেবে ধনে গুঁড়ো আর দেবে জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবে নাড়াচাড়া করে। দেখো ঠাকুমা কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। আর বন্ধুরা, থোড় রান্না করতে কিন্তু অনেকটা টাইম লাগে, কারণ থোড় ছাড়ানো, কাটা, ধোয়া, রান্না করা অনেকটাই কিন্তু চাপ। দেখো রান্না হচ্ছে কিন্তু। কারা কারা থোড় খেতে চাও ঠাকুমার হাতে অবশ্যই চলে আসো। ঠাকুমা এবার বেশ পরিমাণ মতো জল দিয়ে দিল, অনেকটাই জল দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর ঠাকুমা থালা চাপা দিয়ে রেখে দেবে, প্রায় 15 মিনিটের মতন হতে দেবে এটাকে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে অবশ্যই জানিও কিন্তু। আর তোমরা বলো ঠাকুমার হাতের আর কি কি রান্নার রেসিপি তোমরা দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো থালা চাপা দিয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ থালাটা খুলে দেখছে ঠাকুমা, জল তো মরেনি, তাই ঠাকুমা খানিকক্ষণ এটাকে আরেকটু নাড়াচাড়া করে হতে দিয়ে দেখো আর জল কিন্তু নেই। রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এইবার কিছুক্ষণ বাদে একটু মশলা ছড়িয়ে নামিয়ে নেওয়া হবে। তোমরা দেখো নাড়ছে। আর বন্ধুরা, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার কিন্তু নর্মাল একটা ফোন, কোনো ক্যামেরা নেই, কিছু নেই। আর আমাদের রান্নাঘরটা অনেক পুরাতন, সেই জন্য হয়তো দেখতে খারাপ লাগছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ রান্না করা হচ্ছে কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখো প্রায় হয়ে এসেছে। অনেক দিনের পুরাতন রান্নাঘর, তোমরা দেখেই বুঝতে পারছো রং চটে গিয়েছে। দেখো নামিয়ে নেওয়া হচ্ছে, সমস্তটা নামিয়ে নেওয়া হলো। দেখো কত সুন্দর হয়েছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে। আমার তো মনে হচ্ছে এখানেই খেয়ে নিই। তোমরা দেখো একদম কমপ্লিট, গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। দেখো তোমরা ঠাকুমার জন্য অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো কেমন লাগছে দেখে অবশ্যই জানিও। আর আমার তো ফাটাফাটি লাগছে। এইবার ঠাকুমা সবাইকে ভাগ করে দিয়ে দেবে আর কিছুটা রেখে দেবে, আমরা খাবো, আমি, ঠাকুমা, মা।
দেখতেই পাচ্ছ সবার জন্য তোলা হয়ে গেছে, বাড়ির সবার জন্য যতটা জিনিস ছিল সেই হিসাবে সবার জন্য দেওয়ার চেষ্টা। কেমন লাগলো জানিও অবশ্য। এবার আমি টেস্ট করব। দেখো ভাত নিয়ে নিয়েছি, একটু দেখি টেস্ট করে কেমন হয়েছে। ওয়াও, আমার তো প্রাণ জুড়িয়ে গেল। আজ এখানেই শেষ করলাম। চলো tata, bye and take care.